আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেক আমল করছেন, অনেক তদবির করছেন, কবিরাজও অনেক ধরছেন, অনেক টাকা দিয়েছেন, কিন্তু নিঃস্ব, কোনো কাজ আপনার হয়নি। আজকের একটি আমল শিখিয়ে দেব, সম্পূর্ণ 100% কোরআনি আমল। আপনার ইয়াকিন যদি ঠিক থাকে আর আপনার কাজটা যদি বৈধ হয়, এই আমলটি আপনার জন্য। এই আমলটি যদি আপনি করেন, ইনশাআল্লাহ এই আমলটি অতি দ্রুত কাজ হবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এটাও হতে পারে আমল আপনি করতেছেন, ওই আমল করাকালীন সময়েই আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম যদি আপনার দৃঢ় মনোবল থাকে আর ইয়াকিনের মধ্যেই যদি থাকে আপনার দান্দা বান্দা যে অনেক কিছু করছি হয় না, এটা করে দেখি হয় কিনা, হইলে তো ভালো, হইলে তারে বকশিস করবো, এই করবো সেই করবো, ওইরকম যদি আপনার মন মস্তিষ্ক হয়, তাহলে আমল করার আপনার কোনো প্রয়োজন নেই। ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহর উপর ভরসা রাখার মানেই হচ্ছে এটা। দুনিয়ার কবিরাজ ফল দেওয়ার মালিক নয়, দিতে পারবেও না। যদি কেউ বলে যে পারবো, কিন্তু পারবে না। যদি কেউ বলে 100% আমি ফল দেবো, তাহলে সে 100% ভণ্ড। ঠিক আছে? যে এটা বিশ্বাস করবে যে ওই কবিরাজই 100% আমাকে ফল দেবে, গ্যারান্টি দিয়ে সে ওই কবিরাজ ধরে, তার গ্যারান্টির কথা শুনে, তাহলে ওই যে ব্যক্তি ধরছে, যে রুগী, ওই রুগীও ভণ্ড। ঠিক আছে? শুধু কবিরাজে বড় অঙ্কের টাকা খাইলো আর পরবর্তীতে কবিরাজে ব্লক করে দিল, আর কবিরাজ সুন্দর সুন্দর ডায়লগপূর্ণ কথা বললো, মিথ্যা কথা আপনাকে বিশ্বাস স্থাপন করার জন্য, আর আপনি কবিরাজকে টাকা দিলেন, বুঝলেন যে ওই কবিরাজই আপনার কাজ করে দেবে, আপনার ভালোবাসা মানুষ এনেই দেবে, এটা বিশ্বাস করে আপনি তাকে টাকা দিচ্ছেন, তাহলে তো আপনিও দুই নাম্বার, আপনিও মুনাফিক। কারণ আপনাকে প্রশ্ন যদি করা হয় যে বলেন তো সব কাজ করা মালিককে, আপনি মুনাফিকেই উত্তর দিবেন যে সব কাজ করা মালিক আল্লাহ তাআলা। আবার যদি আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ ছাড়া কি দুনিয়ার সমস্ত মানুষের যদি কোনো কিছু করতে চায়, আল্লাহ তাআলা এটাকে সফল করতে না চান, তাইলে কি কেউ পারবে? আপনি নিজেই ঠিকই উত্তর দিবেন যে না, কেউ পারবে না। আর আল্লাহ তাআলা যদি আপনার ভালোবাসা মানুষকে পাইয়ে দিতে চান, তাহলে দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত ভালোবাসা মানুষের পরিবার সহ সবাই যদি একত্রিত হয়ে চায় এটাকে ব্যাঘাত সৃষ্টি করতে, বিচ্ছেদ করতে, কুফরি করতে, তাহলে আপনার কাছ থেকে কি দূরে রাখতে পারবে? আপনি অবশ্যই বলবেন না, পারবে না। আল্লাহ চাইলে সবাই যদি বিরুদ্ধে হয়ে যায় তারপরেও আমি পাবো, আল্লাহ আমাকে মিলিয়ে দেবেন, এটাও আপনি বলবেন। কিন্তু ওই আপনি এবার কবিরাজকে এরকম ভরসা বিশ্বাস করে তাকে বড় অঙ্কের টাকা দেন, তাহলে তো আপনি হচ্ছেন মুখে আর অন্তরে ঠিক নয়। যার মুখে আর অন্তরে ঠিক নয় সে হচ্ছে মুনাফিক। এবার শুধু কবিরাজকে না দোষারোপ করে নিজেরও নেফাকেই ওইসব দূর করবেন অন্তর থেকে। ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে সম্পূর্ণ কোরআনি আমল। যদি আপনাদের বিশ্বাস ঠিক থাকে, যে এতক্ষণ যা বললাম মুখে আর অন্তরে যদি মিল থাকে, তাহলে আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন সৎ উদ্দেশ্য নিয়ে। যে আমল করবেন সেটা হচ্ছে সূরা ইখলাস। কোরআন শরীফের খুবই ফজিলতপূর্ণ একটি সূরা, সূরা ইখলাস। ওই সূরা ইখলাস এটা কুল হুয়াল্লাহ, ঠিক আছে? এটা যদি আপনি পাঠ করেন, 800 বার আপনাকে পাঠ করতে হবে।
হাতে একটা তাসবিহ নিয়ে আপনি বসবেন। একদিনে যদি একবারে না পারেন তাহলে বারে বারে আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওইটা আপনি পাঠ করতে হবে প্রতিদিন 800 বার। 800 বার যদি আপনি প্রতিদিন সূরা ইখলাস 800 বার পাঠ করেন, পাঠ করার পরে যদি আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, অর্থাৎ যে মানুষটাকে বৈধ পন্থায় আপনি চাইতেছেন ওই মানুষটাকে যদি আপনি আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার চাওয়াকে বিফলে দিবেন না, অবশ্যই এটা আপনি পাবেন। তবে এখানে কথা আছে, যেমন আপনি বিয়ের উদ্দেশ্যে একজনকে চাইতেছেন, এখন বর্তমানে আপনি নিজেই স্টুডেন্ট, বেকার, আপনার নাই সামর্থ্য, তাহলে এখন আপনি বেকার অবস্থায় আপনার জন্য কি বিয়ে করা জায়েজ কিনা সেটা ইসলামে দেখেন। ওই যে এতক্ষণ বললাম যে জায়েজ পন্থা আপনি করতে হবে, আপনার এখন তাকে এনে বিয়ে করে ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। এখন আপনি যদি নিজেই স্টুডেন্ট হন, আপনার ভরণ পোষণই দিচ্ছে আপনার পরিবার, তাহলে আপনি বিয়ে করে কি করবেন? এখন তো বিয়ে আপনার জন্য না জায়েজ। তো যেটা না জায়েজ সেটা যদি আপনি এটা করেন তাহলে আপনি কোনো উপকার পাবেন না, এক। দ্বিতীয় নম্বর হচ্ছে কেউ এখন বলতে পারেন তাইলে তো আমি প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করব, তাইলে এর আগে যে সম্পর্ক করে যে কথাবার্তা বলবেন এগুলো হচ্ছে কবিরা গুনাহ। আর আল্লাহ তাআলার কালাম থেকে আপনি আমল করে কবিরা গুনাহ কামাই করবেন, এটার জন্য কালাম নাজিল হয় নাই। কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য, বিরত রাখার জন্য আল্লাহ তাআলার কালাম নাজিল হয়েছে, ঠিক আছে, মানুষের আত্মসংশোধন করার জন্য। যাই হোক, অথবা যদি এরকম বলেন যে আচ্ছা যাই হোক বিয়ে টিয়ে কোনো কিছুর প্রয়োজন নয়, শুধু সম্পর্ক করবো, দুজনের ভালো সম্পর্ক, এটাও ইসলামে জায়েজ নেই, ঠিক আছে, ওইগুলো হচ্ছে অবৈধ কাজ। আবার যদি এটা মনে করেন যে আমার ওই কাজ হতেই হবে, আমি 800 বার এটা পাঠ করব কিন্তু আমার কাজ হওয়াই লাগবে, তাদেরও বলবো এই আমল আপনার করার কোনো প্রয়োজন নেই, কারণ তকদিরের উপরে কখনো আমল উঠবে না, তদবির উঠবে না, ঠিক আছে, এর উপরে থাকবে তকদির। তকদিরের উপর আপনাকে ঈমান আনতে হবে, যদি ঈমান না থাকে তকদিরের উপর আপনি প্রকৃতপক্ষে মুসলমানই না, ঠিক আছে। এই জিনিসটা আপনার তকদিরে আছে কিনা, যাকে আপনি চাইতেছেন সে তকদিরে আছে কিনা, থাকলেও সে আপনার জন্য কল্যাণকর কি কল্যাণকর নয় সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। যে আগেই বলছি আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। যদি আপনি আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন তাহলে ওই মানুষটা পেলেই তো আপনি খুশি হবেনই, না পেলেও আপনি খুশি হবেন, কারণ অবশ্যই তো আপনি জানবেন যে আল্লাহ তাআলা এটা আমার কাজটা করার নাই, নিশ্চয়ই এর মধ্যে কোনো ভালোই রয়েছে, হয়তো হচ্ছে ভালো কোনো কিছু আল্লাহ তাআলা আমাকে দান করবেন, অথবা যাকে আমি চাইতেছি এটা আমার বুঝের একটা ভুল, যেরকম আমি ভবিষ্যৎ গুনতেছি আসলে ওইরকম হবে না। ওইটা হচ্ছে বুদ্ধিমান আল্লাহওয়ালাদের পরিচয়, আল্লাহওয়ালা ওইরকম বুঝবে। যারা আবাল মার্কা শয়তান মানুষ তারা মনে করে এটা হয় নাই তাহলে আল্লাহ আমাকে দেখতে পারে না, এই না সেই না, কত কিছু না, অর্থাৎ সে যেরকম সে আল্লাহকে ভাববে ওইরকম। তো আল্লাহ তাআলা ওইরকম নেফাকিয়ত থেকে আমাদেরকে দূরে রাখুন, ঠিক আছে। সেটা যদি আপনি প্রতিদিন যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, মাত্র 800 বার সূরা ইখলাস পাঠ করেন, পাঠ করে যদি কোনো মানুষের জন্য আল্লাহ তাআলার কাছে চান, বৈধ পন্থায় কোনো মানুষের জন্য, হাজব্যান্ডের জন্য, ওয়াইফের জন্য, সন্তান পিতামাতার জন্য, এরকম আত্মীয় স্বজনের জন্য যদি আপনি চান, সৎ উদ্দেশ্যে যে কারোর জন্য আপনি চাইতে পারেন, ইনশাআল্লাহ আপনার দোয়া অবশ্যই কবুল হবে। এটা আপনি যে কোনো কিছুর জন্যই চান, ঠিক আছে, আল্লাহ তাআলা কালামের উসিলায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। তো যাই হোক, সারসংক্ষেপ যে কথা, অনেক আমল করছেন, অনেক কবিরাজ ধরছেন, অনেক কিছু করছেন, কোনো অবস্থাতেই আপনার কোনো কিছু পাচ্ছেন না, একদম নিরাশ হয়ে গেছেন। নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি আবার সজাগ হন। আপনাকে আমি পরামর্শ দেব, আপনি একটা আমল করুন। এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনার উদ্দেশ্য অতি দ্রুতই পূর্ণ হয়ে যাবে। যাকে আপনি সৎ উদ্দেশ্যে বাধ্য করতে চাইতেছেন তাকে অতি দ্রুত আপনি বাধ্য করতে পারবেন, যদি আপনার মধ্যে কোনো লেশমাত্রা গুনাহের কাজ শরণাপন্ন না হয়, তাহলে ইনশাল্লাহ পাবেন। ঠিক আছে? তো যেটা করবেন সেটা হচ্ছে প্রতিদিন যে কোনো দিন থেকে শুরু করবেন, প্রতিদিন আপনি পাঠ করবেন সূরা ইখলাস 800 বার। 800 বার এক বৈঠকে না পারলে একাধিকবারে আপনারা পাঠ করবেন, সমস্যা নাই। 800 বার পাঠ করার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যে মানুষটার জন্য দোয়া করবেন ওই মানুষটার জন্য ভবিষ্যতে যদি আপনি কোনো গুনাহের নিমজ্জিত না হন তাহলে ওই মানুষটা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবেন, মিলিয়ে দেবেন সৎ উদ্দেশ্যে। ঠিক আছে? এই আমলটা আপনারা করলে ইনশাআল্লাহ নিরাশ হবেন না, এই আমলটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে ইনশাআল্লাহ। দৃঢ় মনোবল আর আল্লাহ তাআলার উপর দৃঢ় আস্থা বিশ্বাস রেখে আমলটি আপনারা করে ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত উপকার পাবেন অল্প দিনের মধ্যেই। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।